Hello dear student, আজকে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার সিলেবাসের উপর বেস করে যে integration আছে, সেই ইন্টিগ্রেশনের মধ্যে একখানা চ্যাপ্টার আছে হচ্ছে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি বা method of substitution. সেই মেথড অফ সাবস্টিটিউশনের অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আজকে সম্ভবত এটা লাস্ট ভিডিও হবে এবং সেটা আমরা স্টার্ট করব কত একুশ নাম্বার থেকে, বর্ণনামূলক প্রশ্নাবলীর একুশ নাম্বার থেকে আমরা স্টার্ট করব। তো যাই হোক, যদি আগের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই ভিডিওগুলি না কেটে পুরোটাই দেখবে, স্কিপ না করে পুরোটাই দেখবে। আর হচ্ছে সমস্ত ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে এবং TELEGRAM এর লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা স্টার্ট করছি। টোয়েন্টি ওয়ান একুশ নাম্বার ম্যাথ কি দেওয়া আছে? Integration over dx by x log x, dx by x log x log of log x log of log x। পরিষ্কার? তাহলে এখানে কি করব, এই log of log xটাকে ধরবো z, log of log xটাকে z ধরে নেব। Log x এর ডেরিভেটিভ কত? One by x. Log x এর derivative one by x, log x আছে কি? X তো নেই, আছে কি log x। তাহলে log x এর ডেরিভেটিভ আবার হবে, তাহলে log x এর ডেরিভেটিভ কত হবে? One by x into dx equal to কত হচ্ছে? Dz। পরিষ্কার বোঝা গেছে? তাহলে দেখো one by x into one by log x into x dx, এই যে one by x log x dx, এটা একটু মিস্টেক হচ্ছে, এটা log x হবে, log x log of log x। আচ্ছা, তাহলে এখান থেকে কি হচ্ছে, এই যে দেখো এটাকে সাজিয়ে লিখলাম dx by x into log x equal to কত হচ্ছে dz। এই যে dx by x into log x, এইটুকুনির জায়গায় আমরা কত লিখতে পারি? এর জায়গায় আমি লিখতে পারি dz, dz। Clear? এবার ওয়ান বাই এই log of log xটাকে কত ধরেছি? Log of log xটাকে z ধরেছি। তাহলে z ধরলে ওয়ান বাই z এর integration কত? Log mod z plus c, c equal to integrating constant। তাহলে কত হচ্ছে log of z এর মান কত? Log of log x, log of log x, পরিষ্কার, প্লাস সি। ক্লিয়ার বোঝা গেছে? নেক্সট পরের ম্যাথ কত দেওয়া আছে? Twenty two.
Twenty two twenty two কি দেওয়া আছে? Integration over sine x, integration over sine x plus x cos x, sine x plus x cos x by x sine x, by x sine x into dx. পরিষ্কার বোঝা গেছে? তাহলে কি করব, দেখো সেপারেট করে দিচ্ছি। এটা দিয়ে যদি এটাকে ভাগ করি, এটা দিয়ে যদি এটাকে ভাগ করি, সাইন আর সাইন কেটে যাবে, পরে থাকছে কত one by x into dx. আর এটা দিয়ে যদি এটাকে ভাগ করি, এক্স আর এক্স কাটবে, কস বাই সাইন কত হচ্ছে কট এক্স ইন্টু ডিএক্স। পরিষ্কার? ওয়ান বাই এক্স এর integration কত হচ্ছে লগ এক্স, আর কট এক্স এর integration কত হবে log of sine x plus c. এবার লগের ক্ষেত্রে ইন্টু প্লাস থাকলে কি হয়ে যায়, ইন্টু হয়ে যায়, তাহলে লগ অফ কত হচ্ছে এক্স সাইন এক্স ইন্টু হয়ে যাবে plus c, c equal to integrating constant twenty two. পরিষ্কার বোঝা গেছে? এরপরে হচ্ছে টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রি কি দেওয়া আছে? টোয়েন্টি থ্রি দেওয়া আছে integration over tan square x by sec x minus one into dx. এখান থেকে tan square মানে আমরা কি লিখতে পারি? tan square মানে tan square মানে sec square x minus one divided by কত হচ্ছে sec x minus one into dx। এবার দেখো sec square minus one, তার মানে a square minus b square সূত্র, তাহলে কি দাঁড়াচ্ছে sec x plus one, আর কি দাঁড়াচ্ছে এখান থেকে sec x sec x minus one। পরিষ্কার বোঝা গেছে? আর নিচে কত দেওয়া আছে? নিচে দেওয়া আছে sec x minus one into dx। এই sec x minus one sec x minus one কেটে গেল, তাহলে পরে থাকছে কত? পরে থাকছে এখান থেকে sec x plus one into dx। Sec x এর integration কত? Sec x এর integration log of sec x plus tan x, log of sec x plus tan x, R one এর integration কত x plus c, c equal to integrating constant. Clear? অথবা এই সূত্রটা অন্যভাবে ফেলতে পারো, ওয়ান এর integration কত x, আর হচ্ছে sec x এর integration log of tan x by two plus pi by four plus c। তুমি এই সূত্র অ্যাপ্লাই করতে পারো, তাহলে যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই করলেও হবে। ঠিক আছে? তাহলে আমরা এই সূত্রটাও অ্যাপ্লাই করতে পারি, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, যে কোনো একটা সূত্র অ্যাপ্লাই করলেও হবে। নেক্সট পরের ম্যাথ টোয়েন্টি ফোর কি দেওয়া আছে? টোয়েন্টি ফোর দেওয়া আছে integration over one plus sine x divided by one plus sine x divided by sine x into one plus cos x divided by sine x into one plus cos x, ঠিক আছে, ওয়ান প্লাস cos x। তাহলে কিভাবে করব? এই ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি cos square x by two plus sine square x by two, পরিষ্কার বোঝা গেছে? আর এখানে সাইন টু এক্স এর সূত্র ফেললে কি হবে? Two sine x by two into cos x by two, পরিষ্কার, ডিভাইডেড বাই এখানে সাইন টু এক্স এর সূত্র ফেললে কি হচ্ছে? Two sine x by two into cos x by two into R one plus cos x মানে two cos square x by two. Clear বোঝা গেছে? এবার এটা দিয়ে এটাকে ভাগ করব, ভাগ করলে কি হচ্ছে? Cos square x by two divided by কত হচ্ছে? Two sine x by two cos x by two into two cos square x by two. এই টুটাকে এই টুটাকে সামনে লিখলাম টু ইন্টু টু প্লাস এখানে ডিএক্স, ঠিক আছে, integration আবার এটা দিয়ে যখন এটাকে ভাগ করবো তাহলে এখানে হচ্ছে sine square sine square x by two divided by কত হচ্ছে? Two cos x two sine x by two cos x by two আর এখানে কত হচ্ছে ইন্টু দিয়ে two cos square x by two plus যখন এটা দিয়ে এটাকে ভাগ করব কত হচ্ছে? Two sine x by two into cos x by two divided by কত হচ্ছে? Two sine x by two into cos x by two আর কত হচ্ছে into two cos square x by two into dx. বোঝা গেছে? এটাও ডিএক্স। পরিষ্কার দেখতে পাচ্ছি এই cos square x by two আর এই cos square x by two কেটে যাচ্ছে, ক্লিয়ার? এখানে ওয়ান বাই টু সামনে থাকলো, এখানে ডিএক্স বাই কত হচ্ছে? Two sine x into cos x কত হচ্ছে? সাইন টু এক্স মানে সাইন এক্স হচ্ছে, পরিষ্কার, প্লাস integration আবার এখানে একটা সাইন আর একটা সাইন কাটছে, ওয়ান বাই টু সামনে থাকবে, একটা সাইন একটা সাইন কাটছে, একটা সাইন থাকছে, সাইন বাই কস কত হচ্ছে?
সাইন বাই কস, একটা সাইন আর একটা সাইন কেটে গেল, এই দুই আর দুই গুণ করলে কত হচ্ছে চার, তাহলে এই চারটাকে সামনে লিখলাম, আর এখানে একটা সাইন থাকলো, সাইন বাই কস কত হচ্ছে tan x, sine by cos tan x by two, আর এইখানে কত পড়ে থাকলো কস স্কোয়ার, কস স্কোয়ারটা উপরে উঠলে কত হবে, কস স্কোয়ারটা উপরে উঠলে sec square x by two into dx, পরিষ্কার। প্লাস এখানে দেখো এই রাশিটা আর এই রাশিটা কেটে যাবে, তাহলে এখানে কত হচ্ছে ওয়ান বাই টু কস স্কোয়ারটা উপরে উঠলে sec square x by two into dx, পরিষ্কার। তাহলে one by two integration over সাইনটা উপরে উঠলে কত হচ্ছে cosec x into dx plus one by four, এই টেনটাকে ধরলে দেখো টেন এক্স বাই টুটাকে যদি ধরি, টেন এক্স বাই টুটাকে যদি জেড ধরি তাহলে কত হচ্ছে টেন এক্স এর derivative sec square x by two into one by two dx equal to dz, তাহলে কত হচ্ছে sec square x by two into dx এর জায়গায় টু ইন্টু ডিজেড, পরিষ্কার বোঝা গেছে। তাহলে সেক স্কোয়ার ইন্টু ডিএক্স এর জায়গায় যে সেক স্কোয়ার ইন্টু ডিএক্স এর জায়গায় কত বসাতে পারবো টু ইন্টু ডিজেড, আর টেন এক্স বাই টুটাকে কত ধরেছি টেন এক্স বাই টুটাকে জেড ধরেছি, জেড প্লাস এখানে one by two integration over sec square x by two into dx. এবার one by two cosec x এর integration কত log of tan x by two, পরিষ্কার, প্লাস এই টু আর টু কাটবে, তাহলে কত হচ্ছে ওয়ান বাই টু, এখানে কত হচ্ছে z square by two plus one by two sec square x এর integration sec square x এর integration tan x by two by x by two by one by two plus কত হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে কত হচ্ছে one by two log of tan x by two, এখানে কত হচ্ছে ওয়ান বাই ফোর, আর জেড এর মান কত, জেড এর মান হচ্ছে টেন এক্স বাই টু এর স্কোয়ার, স্কোয়ারটা এখানে দিতে পারি, আর এখানে one by two one by two কেটে যাচ্ছে tan x by two plus c. কি আছে অ্যান্সার চব্বিশ নম্বর ম্যাথের? One by four tan square x by two tan x by two tan x by two half log tan x by two, clear? এবার টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ কি দেওয়া আছে?
Twenty five integration over one plus tan x divided by one minus tan x into dx। এবার এইখানে ওয়ানের জায়গায় ওয়ানের জায়গায় কত লিখতে পারি? Tan pi by four plus কত হচ্ছে tan x, আর এখানে কত হবে ওয়ান মাইনাস এই ওয়ানের জায়গায় লিখতে পারি tan pi by four, tan pi by four into tan x into dx। তাহলে tan a plus tan b by one minus tan a tan b, তাহলে কত হচ্ছে tan a plus b pi by four plus x। Tan x এর integration কত? tan x এর integration log of sec x, sec sec pi by four plus x, ঠিক আছে, প্লাস সি। আবার এটা ডেরিভেটিভ করলে ওয়ান চলে আসবে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি দেওয়া আছে? Twenty five twenty six twenty six number math কি দেওয়া আছে? Twenty six twenty six number math দেওয়া আছে integration over x to the power four minus one by x square into root over x to the power four plus x square plus one into dx। ঠিক আছে, তাহলে এইখান থেকে একটু সাজাবো এটাকে আমি, x to the power four minus one divided by এখানে কি দেওয়া আছে এক্স স্কোয়ার, আর এই জায়গা থেকে রুটের ভেতর থেকে এই রাশি দুটি থেকে কমন নিচ্ছি, কত এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এখানে থাকবে কত এক্স স্কোয়ার, আর এখানে তো এক্স স্কোয়ার নেই, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাস এখানে কত আছে এক্স স্কোয়ার আছে, পরিষ্কার বোঝা গেল, বাইরে ডিএক্স।
এবার এই x to the power four minus ওয়ানটাকে, এই যে রাশিটা দেওয়া আছে, কত দেওয়া আছে রাশিটা, এক্স টু the পাওয়ার ফোরটাকে লেখা যায় এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার ওয়ানের স্কোয়ার ইন্টু ডিএক্স। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, ঠিক আছে, ডিভাইডেড বাই কত হচ্ছে এখানে এক্স স্কোয়ার, আর এইখান থেকে এক্স স্কোয়ারটা কমন নিলে বাইরে আসলে এক্স হবে, আর রুটের ভেতরে কত পড়ে থাকছে x square plus one by x square plus one. পরিষ্কার? এবার দেখো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এইখানে এই জায়গাটা যদি এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি কত হবে one minus one by x square. বুঝতে পারলে? এই এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করছি, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে ওয়ান, আর এক্স স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করলে এক্স স্কোয়ার দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে, ডিভাইডেড বাই এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে এক্স, আর এই জায়গাটায় আমি সূত্র ফেলবো, কার সূত্র, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটা গোটাটাই বি ভাবো, এই যে বি স্কোয়ার, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus A plus B whole square minus two A বলতে এক্স, বি বলতে one by x plus one, ঠিক আছে। এই এক্স দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে কত হবে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, আর এক্স দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই এক্স, পরিষ্কার। আর এখানে থাকছে one minus one by x square into dx into dx into dx, ঠিক আছে, ডিভাইডেড বাই রুটের মধ্যে কত হচ্ছে x plus one by x এর হোল স্কোয়ার, এখানে এক্স এক্স কাটলো, দুই থেকে এক বিয়োগ করলে এক, তার মানে ওয়ান তার স্কোয়ার। এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে কত ধরবো, জেড ধরবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সটাকে জেড ধরবো, এক্স এর ডেরিভেটিভ কত ওয়ান, আর ওয়ান বাই এক্স এর derivative minus one by x square into dx equal to dz. এই যে one minus one by x square dx এর জায়গায় one minus one by x square dx, one minus one by x square dx এর জায়গায় আমি বসাবো ডিজেড। পরিষ্কার বোঝা গেছে? আর x plus one by x কে কত ধরেছি, x plus one by x K Z, তার মানে জেড, পরিষ্কার। আর x plus one by x কে এখানে কত হচ্ছে তাহলে জেড স্কোয়ার মাইনাস ওয়ান। আবার দেখো এটা এটা ধরেছি, আবার দেখো এই জেড স্কোয়ার মাইনাস ওয়ান কে আবার এই জেড স্কোয়ার মাইনাস ওয়ানকে ধরলাম you square, তাহলে কত হচ্ছে derivative? Two z dz equal to two u du, ঠিক আছে? টু টু কেটে গেল, তাহলে জেড ডিজেড এর মান কত? জেড ডিজেড এর মান হচ্ছে u du, u du. আর এইখানে যদি you square বসাই তাহলে বাইরে আসলে কত হবে? You, you are you কেটে গেল, তাহলে ডিইউ পড়ে থাকছে, ডিইউ এর integration u plus c. U এর মান কত? ইউ এর মান হচ্ছে রুটের মধ্যে, ইউ এর মান রুটের মধ্যে z square minus one plus c implies রুটের মধ্যে জেড স্কোয়ার, তার মানে এটার স্কোয়ার, তাহলে x plus one by x এর whole square minus one plus c. এবার এটা সূত্রে ফেলে দিলে কি হবে? A square plus two A b plus b square one by x square minus one plus c. X R x কাটলো, তাহলে ইমপ্লাইজ কি হচ্ছে? X square plus one by x square one by x square, এখানে প্লাস টু মাইনাস ওয়ান, তার মানে প্লাস ওয়ান প্লাস সি। পরিষ্কার বোঝা গেছে? এটা এক্স স্কোয়ার। এবার এটাকে যদি লসাগু করি কি দাঁড়াবে? লসাগু করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হচ্ছে x to the power four, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে কত হচ্ছে প্লাস ওয়ান ডিভাইডেড বাই, এটা এক্স স্কোয়ার লসাগু হলে বাইরে এক্স, এইটুকুনি খালি রুটের মধ্যে থাকবে, plus c, c equal to সমাকলন ধ্রুবক। ক্লিয়ার বোঝা গেছে? যাই হোক, এই চ্যাপ্টারের যে শেষ ম্যাথ, অ্যাকচুয়ালি সাতাশ নাম্বার ম্যাথটি, সাতাশ নাম্বার ম্যাথটি এর পরের যে ভিডিও দেওয়া থাকবে সেই ভিডিওর প্রথমের দিকে আলোচনা করা থাকবে, ঠিক আছে? তাহলে যাই হোক, আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের একটা কথা বলে দিই, বারবার কিন্তু ভিডিওর শেষের দিকে বা প্রথমের দিকে আমি এই কথাগুলো বলছি, integration ক্লিয়ার করতে গেলে ইন্টিগ্রেশনের সমস্ত ম্যাথ পাই টু পাই দেখতে হবে, কোথাও যেন গ্যাপিং না থাকে। গ্যাপ থাকলে কিন্তু integration আর ক্লিয়ার হবে না। আর আশা করছি এই ভিডিওগুলি তোমরা দেখলে তোমাদের কোনো সমস্যা হবে না, integration সব জায়গায় ক্লিয়ার হয়ে যাবে। আর এই সমস্ত ভিডিওগুলি পেতে গেলে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টেরও লিঙ্ক দেওয়া আছে আর TELEGRAM এর লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। তাহলে ধন্যবাদ, প্রত্যেকে ভালো থেকো।